একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন টায়ারটা সবই ঠিক আছে, বিটও আছে। তো এইখানে দেখেন যে টায়ারটা অনেকটা ফুটো হয়ে গেছে, তো যখন তখন অ্যাক্সিডেন্টের ভয় হতে পারে। তো আমরা এটিকে নতুন টায়ার লাগাবো। তো আমরা চাকাটা খুলে ফেলছি, একটা টায়ারও নিয়ে আসছি ওসাকা গ্রিপ। তো এটি হচ্ছে মূলত জাপান টেকনোলজি, তো ভালো একটি মানের টায়ার। তো আমরা এই টায়ারটা এই বাইকে লাগাবো। তার আগে আমরা টায়ার লাগার আগে ভিতরটাতে অবশ্যই পাউডার দিয়ে পাউডার দিয়ে লাগাবো। তো চক পাউডার হলে ভালো হয়। তো পাউডারটা লাগালে টায়ারটা ভিতরটা সলভ হবে এবং ভালো মানের টেকসই হবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আর অবশ্যই এই যে টায়ারের যে মার্কিং চিহ্নটা থাকে, যে বিটটা, এটা আমরা চতুর্সাইড দেখে ভালোভাবে সমান করে বিটটা তুলে তারপর লাগাবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।